অবিরাম বৃষ্টিতে জলমগ্ন দুবরাজপুরের বেশ কয়েকটি গ্রাম। একদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে dubrajpur ব্লকের লোবা পঞ্চায়েতে ঝিরুল, আমুরি, শিমুলডি সহ বেশ কয়েকটি গ্রাম। তার মধ্যে বেশি সমস্যায় পড়েছেন ঝিরুল ও শিমুলডি গ্রামের মানুষ। মাঠ ঘাট, প্রাথমিক বিদ্যালয় সমস্ত জলমগ্ন। বাড়িতেও ঢুকে পড়েছে জল, ভেঙে পড়েছে বাড়ির দেওয়াল। একদিনের বৃষ্টিতেই বিপর্যস্ত জনজীবন।
এই রাতে থেকে বৃষ্টি হচ্ছে, এই যে এক ধার দেয়াল পড়ে গেছে, রাত জেগে আছি। এই যে এখন বাড়িতে রান্না করতে পাই নাই, তাহলে এখন কি করে থাকবো? এখনো বৃষ্টি পড়ছে, এখনো তো ছাড়ে না, এখনো কি হবে যাবে কি জানি জানি না। এরকম বৃষ্টি এরকম বৃষ্টি পড়লে পরে থাকবো কোথা? এই জলে ভিজে ভিজে থাকতে।
আমাদের অবস্থা খুবই খারাপ। ঘর দিয়ে সব পড়ে মাটির ঘর, বৃষ্টিতে সব অনেকটা করে জল হয়ে গেছে, ঘরে জল ঢুকিয়েছে, সব বান দিয়ে আছে দেউড়ে, ওই জন্যই ঘরে সব বাস করতে পারছি না, মাটির ঘরে খুব কষ্ট হচ্ছে।
সমস্যা হচ্ছে ঘর থেকে আমরা বাইরে থেকে বেরোতেই পারছি না, বাইরে থেকে কোনো রকমে বেরোবার কোনো সুযোগ নাই। এক বুক জল, মেয়ে ছেলেরা যেতে পারছে না, বাচ্চারাও তো এখনো বাইরে থেকে আসছে না, সব কোলে কাখে নিয়ে আছে। কোনো রকম ছেলে পেলেরা আসছে, মেয়ে ছেলেরা তো ভয়ে কান্নাকাটি করছে, ওদেরকে বোঝানো যাচ্ছে না। তো কোথায় গিয়ে যাবো, কোথায় থাকবো, এইটুকুই আমাদের ব্যাপার, এইটুকুই আমাদের সমস্যা। এই তো এক বুক জল, এক বুক জলেই আমরা নেমে আসছি, জলে দাঁড়িয়ে আছি। আর এইদিকে এই ঘর সব পনেরো কুড়িটা ঘর থেকে হাত করছে, দেখুন সব ঘর থেকে দূরে দাঁড়িয়ে আছে, খুব কান্নাকাটি করছে।
জলমগ্ন এলাকা ঘুরে দেখলেন তৃণমূলের লোবা অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত প্রধান। অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী জানান, লোবা পঞ্চায়েতের প্রায় সাত থেকে আটটি গ্রাম জলমগ্ন, তবে বেশি ক্ষতিগ্রস্ত ঝিরুল ও শিমুলডি। তিনি জানান, জল বের করার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত বাড়ি ও পরিবারগুলিকে সব রকম সাহায্যও করা হবে। আপাতত ক্ষতিগ্রস্ত বাড়ির পরিবারগুলির হাতে ত্রিপল তুলে দেওয়া হলো। তিনি আরও জানান, দলীয় উচ্চ নেতৃত্ব ও প্রশাসনকেও জানানো হয়েছে। পরিস্থিতি ভয়াবহ হলে তাদেরও সাহায্য নেওয়া হবে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আমাদের লোবা অঞ্চলের ঝিরুল গ্রামের অবস্থা খুবই খারাপ, পুরো জলমগ্ন হয়ে গেছে। আমাদের গরিব পাড়াগুলো গিয়েছে, মধ্যবিত্ত পাড়াগুলো গিয়েছে, তার সাথে সাথে শিমুলডিও তাই অবস্থা হয়েছে। শিমুলডির পরে আমরা বড়াডিতে দেখলাম, ফকিরবাতে দেখলাম পাড়াবা রাস্তাটা বন্ধ হয়ে গেছে, কোটাতে দেখলাম এবং লোবাতেও দেখলাম। এই সাত আটটা গ্রাম পুরো জলমগ্ন। তার চেয়ে ঝিরুল আর শিমুলডি এই দুটো গ্রামের অবস্থা খুবই খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ হয়ে আছে ঝিরুল আর শিমুলডির অবস্থা। আমরা পদক্ষেপ নিচ্ছি যে ইমিডিয়েট যত তাড়াতাড়ি পারা যায় আমাদের জলটাকে বাড়ি বার করে দেওয়া গ্রাম থেকে, এবং যে বাড়িতে ঢুকেছে সে বাড়ি থেকে জলটাকে বাড়ি বার করে দেওয়া, এটা পদক্ষেপ আমরা নিয়েছি। তার সাথে সাথে যে বাড়িগুলো ভেঙে পড়ে আছে আমরা আজই তিরপল তাদেরকে তিরপল দেবো, এবং তার বাড়িতে যদি চাল ডাল কিছু না থাকে আমরা সমস্ত রকম সমস্ত রকম ব্যবস্থা করবো আমাদের লোবা অঞ্চল থেকে, কোনো রকম কোনো অসুবিধা হতে দেবো না। পরবর্তী পদক্ষেপ আমাদের যারা আছে প্রশাসন লেভেল লেভেলে তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি এবং আবার আদার্স আমরা জানাবো, এবং আমাদের পার্টি লেভেলে যারা উচ্চ নেতৃত্ব আছে তাদেরকে জানিয়েছি। ভয়াবহ হলে তাদেরকে আমরা হেল্প চাইবো যে আমাদের কোনো রকম করে দু চার ছটা গ্রামকে হেল্প করা হোক।
ওই বাড়িটাও পড়েছে, আবার এইটাও পড়ে গেছে।
কোনো রকম কোনো অসুবিধা হবে না, বাড়ি ঘরের জন্য কোনো অসুবিধা হবে না, আমরা পূর্ণ সহযোগিতা করবো, আমরা পূর্ণ সহযোগিতা করবো একদম ঘর বাড়ির দিক থেকে সব দিক থেকে আমরা পূর্ণ সহযোগিতা করবো।
তোরা ওইদিকে আগাতো আগাতো।
এই বাড়ি।